শুক্রবার থেকে সিউড়ি থানার দুজন পুলিশ কর্মীকে বকুলের সর্বক্ষণের নিরাপত্তা কর্মী হিসেবে নিয়োগ করা হয়েছে। তবে কেন তিনি নিরাপত্তা রক্ষী পেলেন তার কারণ নিয়ে মুখ খুলতে চাননি বকুল। অন্যদিকে ব্লক সভাপতি নুরুলের দাবি, যিনি নিরাপত্তা পেলেন তিনি সরকারি বা দলীয় কোনো পদেই নেই, তাও তিনি নিরাপত্তা পেলেন কারণ তিনি মন গড়া কিছু মিথ্যে ভয়ের কথা বলেছেন। প্রসঙ্গত, এহসানুল হক ওরফে বকুল সিউড়ি ২ নম্বর ব্লকের দমদমা পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ছিলেন। কয়েক বছর আগে আর্থিক কেলেঙ্কারির অভিযোগে তাকে দলের সমস্ত পদ থেকে সরিয়ে দেয় নুরুল ইসলাম। তারপর থেকে বেশ কিছুদিন গ্রাম ছাড়া ছিলেন বকুল। যদিও দলের একাংশের দাবি, গ্রামের বাইরে থাকলেও দীর্ঘদিন থেকে তলে তলে সিউড়ি ২ নম্বর ব্লকের নুরুল ইসলামের বিরুদ্ধে অপর একটি গোষ্ঠী তৈরি করার কাজ করছিলেন বকুল। গত কয়েক মাস থেকে ব্লকে নুরুল বিরোধী নেতৃত্বের অন্যতম মুখ হিসেবে উঠে আসে বকুল। এবার তাকে নিরাপত্তা দিয়ে কার্যত ব্লক সভাপতি বিরোধী গোষ্ঠীর মুখ হিসেবে প্রতিষ্ঠা দিল। যদিও এই মুহূর্তে দলের কোনো পদ বা প্রশাসনিক কোনো পদে নেই বকুল। নিরাপত্তা পাওয়া নিয়ে এদিন বকুল বলেন, আমার কিছু সমস্যার কথা আমি লিখিত আকারে পুলিশ সুপারকে জানিয়েছিলাম। আমি রাজনীতি করি, নানান সমস্যার মধ্যে থাকতে হয়। ঠিক কী কী কারণে আমি নিরাপত্তা চেয়েছিলাম তা প্রকাশ্যে বলতে চাই না, তবে আমার সমস্যাগুলো বুঝে পুলিশের তরফে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এই বিষয়ে পাল্টা নুরুল ইসলাম বলেন, নিরাপত্তা পেতে গেলে কিছু কিছু কথা বলতে হয়, তেমনই কিছু কথা কেউ মিথ্যে মিথ্যে বলেছে। যাদের মিথ্যে দিয়ে জীবন চলে তাদের শেষও মিথ্যেতেই হয়। যিনি নিরাপত্তা পেয়েছেন তিনি না প্রশাসনের না দলের কোনো পদে আছেন, তারপরও কেন পেলেন সেই উত্তর আমার জানা নেই।
আমি কিছু কিছু বিষয়ে সমস্যায় পড়েছিলাম, সেগুলো আমি এসপি সাহেবকে জানিয়েছিলাম লিখিতভাবে। তাই আমাকে প্রশাসনিক এতে সিকিউরিটি অ্যালট করা হয়েছে আজকে।
কবে পেলেন? কি কারণ ছিল এর পেছনে?
কারণ আপনারা তো জানেন আমি পলিটিক্যাল লাইনের লোক, দীর্ঘদিন আমি বাইরে ছিলাম, বিভিন্ন সমস্যা আমাদের ব্লকে হয়েছিল, আপনারা জানেন। তাই প্রশাসনকে সেগুলো জানিয়েছিলাম। তাই প্রশাসন
কি হুমকি ছিল, থ্রেটনিং আসছিল?
আমার সবকিছু এভিডেন্স আমি দিয়েছি প্রশাসনকে, হয়তো এটা মিডিয়ার সামনে না বলাই ভালো।
এখন কি সিকিউরিটি পেয়েছে?
হ্যাঁ,
নিরাপত্তা ভোগ করছেন?
নিশ্চয় প্রশাসন সেগুলো তদন্ত করে দেখেছে, প্রয়োজন মনে করেছে, তাই দিয়েছে।
এমন কি কিছু ঘটেছিল যেখানে ভয়ের ব্যাপার ছিল?
ভয়ের বলতে আমরা দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক আমরা, আপনারা জানেন আমাদের চলার পথে হয়তো প্রশাসন সেটা বুঝেছে বা অনেক জায়গায় প্রবলেম হয়েছে খানিক অর্ধেক, যেগুলো আমরা প্রশাসনকে এভিডেন্স জানিয়েছি। প্রশাসন স্যার তদন্ত করে মনে করেছে সিকিউরিটির প্রয়োজন আছে, তাই দিয়েছে।
ব্লক সভাপতি বলছে ওগুলো কিছুই না।
এগুলো দেখানোর জন্য বলতে
দেখানোর ব্যাপারটা, পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা নিশ্চয়ই এখনো পর্যন্ত ঠিক আছে। এগুলো লোক দেখানো কিছু নয়। এগুলো যিনি ব্লক সভাপতি তিনি যদি বলেন, তিনি নিজের সরকারকেই কালিমাতিত্ব করছেন। তিনার আমার মনে হয় না যে তিনি এই দলের ব্লক সভাপতি হয়ে এই প্রশাসনকে কালিমাতিত্ব করার অধিকার তেনার নেই। প্রশাসন আজ পর্যন্ত বীরভূম জেলায় যেভাবে সক্রিয় ভূমিকা নিয়েছে, তাতে প্রশাসনের আমরা ধন্যবাদ জানাই, প্রশাসনকে, বীরভূম পুলিশকে, প্রশাসনকে এবং এসপি সাহেবকে এবং থানার আইসি সাহেবকে আমরা ধন্যবাদ জানাই। যেভাবে প্রশাসন তার দক্ষতার সহিত কাজ করছে, তার জন্য অশেষ ধন্যবাদ।
কোথাও কি ব্লক সভাপতির কাছ থেকে এরকম কোনো মানে ঘটনা ঘটেছিল যাতে আপনি
দেখুন, আমার কিছু অভ্যন্তরীণ ব্যাপার আছে যা হয়তো এই মোমেন্টে মিডিয়ার সামনে না বলাই উচিত। আমি প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন তার তদন্ত করছে।
আপনার নাম?
আমার নাম এহসানুল হক বকুল মণ্ডল।
এই নিয়ে আমার কি বলার আছে বলুন? এটার কোনো কথা হতে পারে?
না। আর এর আগে নাকি
কে সিকিউরিটি পেলো না পেলো এটা নিয়ে আলোচনার কোনো বিষয় না। আসলে সিকিউরিটি পেতে গেলে হয়তো কিছু বলতে হয়, সেজন্য বলেছে। হুমকি টুমকি দেওয়া আমার কাজ নয়। আর আমার সঙ্গে দেখা সাক্ষাৎ 2023 সাল থেকে নেই, এতে হুমকির প্রশ্নই আসেনি। এসব মন গড়া কথা, বাজার করা কথা, বাজার তৈরি করা কথা। মিথ্যা দিয়ে শুরু, মিথ্যাতেই হবে শেষ। ওটা আমি বলতে পারবো না, সে তাদের ব্যাপার। সেটা আমি কি বলবো বলুন? আমি তো আমার কথা বললাম যে আমাকে সবাই জানিয়েছে না আমি কতটা হুমকি দেওয়ার লোক আর কোথায় কি করেছি, এসব সবারই সব জানা আছে। একটা সিকিউরিটি পেতে যদি মিথ্যা কথা এক গাদা বলতে হয়, বলেছে।